কিছুই করি না, যদি ভালো মনে করেন আমাদের ভোটটা দিবেন। আমি আপনাদের কাছে ভোটটা চাই, কারণ কিছু করার জন্য আপনাদের মাথা গোটার ঠাই ইনশাল্লাহ করে দিব, যেখান থেকে পারি। এটা হলো আমার প্রথম কথা। প্রথম পিকনিকে না পারলেও দ্বিতীয় পিকনিকে আপনাদের নিজের জায়গায় আপনারা পিকনিক করবেন, এটা করবেন। আমার বলার অনেক কিছু, কিন্তু বলতে গেলে অনেক সময় লাগবে। শিল্পীরা ভালো থাকতে পারে না কেন? যখন ভালো অবস্থা তখন আত্মীয় স্বজনের অভাব নাই, প্রতিদিনই আত্মীয় স্বজন আস্তে আস্তে টাকা দিচ্ছে, আত্মীয় স্বজন চলে যাচ্ছে। যখন ওই শিল্পীটা বিপদে পড়ে তখন আর আত্মীয় স্বজনের খবর থাকে না, তখন ওনারা বহু কষ্টে থাকে। যে করতে পারে ও তো করছে, বেশিরভাগই করতে পারে না একটা কারণে, আত্মীয় স্বজনের কারণে। আমরা বাংলাদেশের যে যেখানে আছি, গরিব বড় লোক, যে ভিতরে একটা বড় আত্মা আছে করার জন্য। ইন্ডিয়া যান না, পাশের দেশ, পাঁচশো টাকা চান, ও পাঁচ হাজার কোটি টাকার মালিক, আপনাকে পাঁচশো টাকা দিবে না। কিন্তু বাংলাদেশে একটা রিক্সাওয়ালার কাছে চান, মাঝে মধ্যে দেখে আমি ইউটিউবে পাঁচশো টাকা চাইলে দুশো টাকা হইলো ওই রিক্সাওয়ালা ভাই করে দেয়। এইটুক মন মানসিকতা বাংলাদেশের লোকজন আছে। তা আপনাদের আমি একটা কথাই বলবো, ওই বিপক্ষ কে কি দাঁড়াইলো কে কি করলো কিছুই বলার না। বলি ভাই আইসে প্রথমে বলল আমি ফিল্ম করতে আসি না, কি করতে আসছেন? নির্বাচন করতে। কার সাথে কি করলো উনি? উনি কি দুই বছর অনেক কিছু করে দিচ্ছে? দেখান না একটা জিনিস, একটা ব্যাগ গেছে আপনাদের বাসায়? আমার মনে হয় না। গত দুই চার বছরে ব্যাগ বড়, কিন্তু এটা খারাপ কিছু না, আপনাদের জাস্ট একটু বলা। আমরা কম চেষ্টা করি নাই করোনার মধ্যে, এক কেজি পাচ্ছে, দুই কেজি পাচ্ছে, যে যাই পারছে। আমি সহযোগিতা বহুবার চেষ্টা, খালি মিশার যাইতে বলতাম যে কি দরকার, কি কি করতে হইব, কত তখন লোক বল। আমরা এই সাতশো কয়জন না, আরো লোক বাকি আছে, যে আরো সত্তর আশি জন বাকি আছে, একশো বাকি আছে, ওনাদের সহ নিয়ে আমরা একটা দল গঠন করব, শিল্পী সমিতির নতুনভাবে পরিচয় করাবো। সেই পরিচয় আপনারা দেখতে পারবেন, ভালো অবশ্যই হবে। আমারও খুব একটা শরীর ভালো না, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই। আমি নির্বাচনে খাড়ানোর ইচ্ছাও ছিল না, আমি মিশার সভাপতি, আমি সেক্রেটারি না, সভাপতি সেক্রেটারি বড় কথা না, শিল্পী সমিতিটারে ভালো করার জন্য এই কমিটি করা। আমার মনে হয় আপনারা ফেরত দিবেন না। তবে আমার কথা, এই দিক ওই দিক যে যেখানে যান আমার বলার কিছু নাই, কিন্তু আপনারা পরিশেষে ভোটটা যেন আমাদের প্যানেলে পড়ে, আমরা জানি মন খুলে কাজ করতে পারি। আমরা পিছে হটা লোক না, আমরা সামনে বাড়ানোর লোক। ইনশাআল্লাহ সামনে বাড়াবো, আপনারা যদি আমাদের সহযোগিতা থাকেন। আসসালামু আলাইকুম।